সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের আমাদের এই নতুন ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং নিত্য নতুন চারা গাছ নিতে বা চারা গাছের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আজকে দেখিয়ে দিচ্ছি আমাদের জিও ব্যাগে তৈরিকৃত জাম্বুরা চারা গাছ, মুকুল সহ কিছুদিনের ভেতরে ফল আসবে, ফল সহ এই গাছগুলো বিক্রয় করা হবে, চাইলে মুকুল সহ বিক্রয় করা হবে। যেনারা আমাদের কাছ থেকে এই ধরনের চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন জিও ব্যাগে ছাদ বাগানের জন্য বা সরাসরি আপনার বাসা বাড়ির আশেপাশে রোপণের জন্য এই চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন, তেনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এগুলা বারো মাসি থাই জাম্বুরা চারা গাছ, এগুলা প্রত্যেকটি গাছেতেই মুকুল এসছে কীরকম পরিমাণে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক এক করে চারা গাছগুলো দেখিয়ে দিচ্ছি। চারা গাছ দেখেগুলো দেখে আপনাদের অনেক ভালো লাগবে এবং এই চারা গাছগুলো যদি আপনারা ক্রয় করতে চান আমাদের কাছ থেকে সরাসরি এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন খুবই সুলভ মূল্যে। আমাদের কাছে শুধু এই চারাই নেই, আমাদের কাছে রয়েছে জিও ব্যাগে তৈরিকৃত বাংলাদেশের সকল প্রজাতির বিদেশি দেশি বিদেশি সব জাতের চারাই আমাদের কাছে এ টু জেড রয়েছে ইনশাআল্লাহ। যদি আমাদের কাছ থেকে চারা গাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে চারা গাছগুলো নিয়ে নিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি আমার ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং নিত্য নতুন চারা গাছ ক্রয় করতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে করতে পারেন। তো আজকে আমি আর আমার ভাই এসেছি এখানে। আমার ভাইয়ের একটি চ্যানেল আছে আপনারা জানেন, তারাও সেও ভিডিও ছাড়া আমিও ভিডিও ছাড়ি। আমাদের বাগান এটা আমাদের অনেক বিশাল বাগান। আমার বলতে গেলে আমাদের যে আমার বাপ দাদা যারা আছে সবাই নার্সারি করে, সেই পর্যায়ক্রমে আমরাও নার্সারি করতেছি ইনশাল্লাহ। আমরা তো জানেনই তো আমরা পড়াশোনা করি, আমি পাশাপাশি এগুলো একটু করতেছি। তো আমার পাশে থাকবেন আশা করি এবং নিত্য নতুন চারা গাছ নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সুলভ মূল্যে দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন কীরকম টাইপের চারা আমরা বিক্রয় করে থাকি, ফল সহ মুকুল সহ। এর আগে আমি দেখিয়েছি কাঁঠাল গাছ, সবেদা গাছ, বেদেনা গাছ, সব ধরনের চারা আমি দেখিয়েছি। যে ছাদ বাগানের জন্য জিও ব্যাগে যে আমাদের জাম্বুরা গাছ তৈরি করা আছে সেই চারাগুলো আমি আজকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে আপনাদের এই ভিডিওগুলো, ভিডিওটি দেখে। তো যদি এই ধরনের চারা গাছগুলো আপনারা ক্রয় করতে চান, জিও ব্যাগে তৈরিকৃত সকল জাতের চারা আমাদের কাছে পাবেন। তো সাথে সাথে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নিতে পারেন। তো আমি ভিডিওটি খুব বেশি লম্বা করতে যাচ্ছি না, তিন মিনিটের ভিতরে শেষ দিব ইনশাল্লাহ। তো গাছ দেখে যদি আপনাদের ভালো লাগে, দেখুন জিও ব্যাগে তৈরিকৃত চারা কত সুন্দর, কীরকম ঘোরালো ঝাপটালো চারা। যদি আপনারা ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।